বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একদম হুবহু ময়রা রেসিপিতে sondhesh recipe দেখাবো। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল আইকন বাটনে ক্লিক করে চ্যানেলের সাথে থাকবেন। খুব সহজ একটা রেসিপি আজকে দেখাবো। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে খাঁটি গাওয়া ঘি দিয়ে দিয়েছি এক চা চামচ। আগে থেকে পানি ঝরিয়ে রাখা ছানাটা এখানে দিয়ে দিয়েছি। এখানে আছে এক কেজি গরুর দুধের ছানা। আর চিনি দিব এক কাপ, মিষ্টি ফ্লেভার দিব এক চা চামচের পাঁচ ভাগের এক ভাগ। এখন চুলার জালটা অন করে দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা জাল করতে থাকবো। পারফেক্ট ছানা তৈরি রেসিপি আমার চ্যানেলে আছে, বা এই ভিডিও লাস্টে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ঘিটাও আমার বাসায় তৈরি করা রেসিপি এই চ্যানেলে আছে, বা ভিডিও লাস্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখন এটা মিডিয়াম টু লো হিটে জাল করতে থাকবো যতক্ষণ না চিনির পানিটা শুকিয়ে যায়। সন্দেশ তৈরিতে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, না দিলে কিন্তু খেতে অতটা টেস্টি হয় না। আমি এক কেজি দুধের ছানাতে এক কাপ চিনি দিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ। একটু হাতে সময় নিয়ে নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন কালারটা মাশাআল্লাহ অনেক চেঞ্জ হয়ে যাবে, একদম পুরা ঘিয়ে ঘিয়ের মতো একটা কালার চলে আসবে। আমি এভাবে মিডিয়াম টু লো হিটে জাল করে একদম চিনির শিরাটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এমন অবস্থায়ও আপনারা নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু এটা একটু পিস পিস করে কেটে নেব, যার কারণে আরও একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মিষ্টিটা খেতে যে কতটা টেস্টি, ঘরে তৈরি মিষ্টি একবার বানিয়ে খেলে দোকান থেকে আর জীবনেও কিনে খাবেন না। এর আসল টেস্ট, আসল স্বাদটা যদি আপনারা একবার পেয়ে যান। মিষ্টিটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন একটা লম্বা টাইপের পাত্র নিয়েছি, নিয়ে এখানে ঘি ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবেই সয়াবিন তেল দেয়া যাবে না, এখানে ঘি বা বাটারটা দিয়ে নেবেন। সয়াবিন তেল দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। এখন একটা ব্রাশের সাহায্যে চারি সাইডে এভাবে মেখে নিচ্ছি। রেডি করে রাখা ছানার মিষ্টিটা এখানে ঢেলে দিচ্ছি। সন্দেশ বাচ্চাদের মেধাশক্তি বৃদ্ধি করে, এটা আপনারা গুগল সার্চ করলে পেয়ে যাবেন। ডক্টররা বলেন বাচ্চাদেরকে মিনিমাম একশো গ্রাম করে সন্দেশ খাওয়াতে, তাহলে তাদের মেধাশক্তি বৃদ্ধি করে। এখন আমি স্প্যাচুলার সাহায্যে চারি সাইডে এভাবে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি, যেহেতু পিস পিস করে কাটবো, ভিতরের অংশটা যেন ফাঁকা না থাকে।
উপরে আবার একটু ঘি এভাবে ব্রাশ করে দিয়েছি, দিয়ে এখন এটা বাইরে রেখে দেবো ঠান্ডা না হওয়া পর্যন্ত। চাইলে আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, তবে এটা অল্পতেই ঠান্ডা হয়ে যাবে এবং জমাটও বেঁধে যাবে। ছানাটা মিষ্টিটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন নামিয়ে আপনাদেরকে দেখাবো আর পিস পিস করে কেটেও আপনাদেরকে দেখাবো। এই মিষ্টিটা খেতে আসলে অসাধারণ, যে কোনো অতিথি আপ্যায়নে খুব ঝটপট তৈরি করে এটা বানিয়ে নিতে পারেন। একটুও কিন্তু সময় লাগে না এটা তৈরি করতে। এটা ছোট বড় সবাই ভিডিওটা দেখলে যে কেউ বানিয়ে খেতে পারবে। এভাবে আমি আমার পছন্দ মতো শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে পারেন সেভাবে কেটে নিতে পারেন। এক কেজি দুধে দেখেন কতগুলো মিষ্টি হয়েছে। এটা বাজারের প্যাকেট কেনা দুধ। আপনি যদি একদম খাঁটি গাওয়া দুধ দিয়ে তৈরি করেন তাহলে আরও অনেক বেশি হবে, কারণ খাঁটি গাওয়া দুধের ছানাটা বেশি হয়। দেখেন ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। এখন একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল আইকন বাটনে ক্লিক করে চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে পরিবার ফ্যামিলি সবার সাথে বন্ধুবান্ধব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।